হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope তোমরা বেশ ভালো আছো। আজকে আমরা BUP FST ইউনিটের তোমার 22-23 সেশনে কেমিস্ট্রি যে প্রবলেমগুলো আসছিল সেই প্রবলেমগুলো সলভ করব। আর আমরা এই প্রশ্নগুলো কালেক্ট করছি জয়কলির বই থেকে, আমার কাছে ছিল না, তোমাদের মধ্যেই কোনো একজন দয়াবান ব্যক্তি আমাকে 22-23-এর প্রবলেম মানে এই প্রশ্নটা পাঠাইছিল, সেখান থেকে হচ্ছে আমি কালেক্ট করে এই প্রশ্নটা তোমাদেরকে সলভ করাচ্ছি। চলো, আমি প্রশ্নগুলো দেখলাম, খুব একটা কঠিন কোনো প্রশ্ন দেয় নাই। মনে করো ধরো যে তোমাদের করতে এটা 10 মিনিটের বেশি লাগার কথা না, আমার হয়তো 20 মিনিট লাগতে পারে, যেহেতু আমি বুঝায় বুঝায় করাবো। প্রথম যে প্রশ্নটা আসছে যে রক্তের pH 7.4 হলে H+ আয়নের ঘনমাত্রা কত? pH দেওয়া আছে, H+ আয়নের ঘনমাত্রাটা তোমাকে বের করতে বলছে। দেখো খুবই সহজ প্রবলেম। আমরা জানি pH সমান কি বলো? আমরা জানি pH সমান হচ্ছে মাইনাস লগ H+ আয়নের ঘনমাত্রা। এখান থেকে তোমার H+ আয়নের ঘনমাত্রা আসবে, লগ এই পাশে আসলে অ্যান্টিলগ হবে 10 to the power minus pH, মানে লগটা এই পাশে অ্যান্টিলগ হবে, অ্যান্টিলগ মানে কি 10 টু the পাওয়ার, যে মাইনাস এই পাশে আসবে, তাহলে pH এর ভ্যালু হচ্ছে 7.4, 10 to the power minus 7.4, এটার ভ্যালু আসে 3.98 10 to the power minus 8 mole per litre. এটা কত নম্বর অপশানে আছে? এটা আছে তোমার বি নাম্বার অপশানে। এটা তোমরা শর্টকাটেও করতে পারো, এটা তোমরা জানো শর্টকাটটা কি। এরপরে দেখো নিচের কোনটির আকৃতি চতুস্তলকীয় নয়। আমরা জানি যে যদি সংকরায়ন sp3 হয় আর যদি লন পেয়ার না থাকে তাহলে সেক্ষেত্রে মানে আকৃতি হয় হচ্ছে চতুস্তলকীয়। আমরা প্রথমটার সংকরায়ন বের করি। চলো, মিথেনের সংকরায়ন কি? মিথেনের সংকরায়ন বের করার জন্য সংকর অরবিটালের সংখ্যা আগে বের করো। সংকর অরবিটাল কয়টা আছে? হাফ ইন্টু, দেখো কার্বনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? চারটা। এক যদি পরমাণু কয়টা? চারটা। 8কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 4। সংকর অরবিটাল যদি 4 হয় সংকরায়ন হবে sp3। বেরিলিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা ভাইয়া? দুইটা। এক যদি পরমাণু ক্লোরিন কয়টা আছে এখানে? দুইটা। 2কে 2 দিয়ে ভাগ, 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2। সংকর অরবিটাল যদি দুইটা হয় তো সেক্ষেত্রে সংকরায়ন হবে sp। দেখো নাইট্রোজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন হচ্ছে 5টা, এক যদি পরমাণু হাইড্রোজেন আছে 4টা, আর এখানে ক্যাটায়নের চার্জ হচ্ছে 1, এটা বিয়োগ করতে হবে। সূত্রটা তোমরা জানো, এই যে এটা সূত্র হচ্ছে হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণু শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা প্লাস এক যদি পরমাণু সংখ্যা মাইনাস ক্যাটায়নের চার্জ প্লাস হচ্ছে অ্যানায়নের চার্জ। এটা হলো সংকর অরবিটাল সংখ্যা।
তো এখানেও কি 4 হবে, তার মানে কি sp3 হবে সংকরায়ন। এখানেও কি হবে দেখো, হাফ ইন্টু কার্বনের শেষ কক্ষপথ ইলেকট্রন 4টা, এক যোজি পরমাণু হচ্ছে 4টা, দুইটা ভাগ করলে হবে কি 4, তার মানে কি সংকরায়ন হচ্ছে sp3। তাহলে বেরিলিয়াম ক্লোরাইড এটার সংকরায়ন যেহেতু sp, আর sp সংকরায়ন হলে মানে তোমার ওই যৌগের আকৃতি হয় কি সরলরৈখিক, that's why এই বেরিলিয়াম ক্লোরাইডের আকৃতি চতুস্তলকীয় হবে না। 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপ স্থির রেখে আয়তন দ্বিগুণ করা হলে চূড়ান্ত তাপমাত্রা কত? দেখো চাপ যেহেতু স্থির, তার মানে কার সূত্র? চার্লসের সূত্র। চার্লসের সূত্র কোনটা ছিল ভাইয়া? চার্লসের সূত্র ছিল হচ্ছে তোমার V1 T1 equal to হচ্ছে V2 by T2। দেখো V1 হচ্ছে V ধরো, আর T1 হচ্ছে 13 ডিগ্রি, 13 ডিগ্রি মানে হচ্ছে 273 প্লাস হচ্ছে 13, তার মানে 286 কেলভিন। এখানে বসাও 286। V2 হচ্ছে আয়তন দ্বিগুণ হয়েছে, তার মানে 2V, আর T2 তোমাকে বের করতে হবে। এখান থেকে তোমার ভি ভি কাটা যাবে, তাহলে T2 এর ভ্যালু হবে 286 ইন্টু 2, তার মানে হচ্ছে 572 কেলভিন। দেখো তো এটা অপশানে আছে, হ্যাঁ এটা অপশানে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে 572 কেলভিন। দেখো এখানে বলছে এক মোল ক্রোমিয়াম সালফেটে 3 ফ্যারাডে বিদ্যুৎ প্রবাহিত করলে কত গ্রাম ক্রোমিয়াম জমা হবে? দেখো এখানে তোমার ক্রোমিয়াম যেটা সেটা কি আকারে আছে সেটাকে দেখা ট্রাই করো। এখানে যে ক্রোমিয়ামটা আছে এটা আছে হলো ক্রোমিয়াম 3+ আকারে, তার মানে তুমি যদি এখানে 3 ফ্যারাডে চার্জ প্রবাহিত করো তাহলে দেখা যাবে এক মোল ক্রোমিয়াম জমা হবে। যেহেতু এখানে ক্রোমিয়াম 3+ আকারে আছে, এই যৌগটাকে তুমি যদি ভাঙাও তাহলে তুমি পাবা কি ক্রোমিয়াম 3+, মানে ক্যাটায়নে পাবা কি ক্রোমিয়াম 3+। তাহলে ক্যাটায়নটা যখন ধাতু আকারে জমা হবে তখন হচ্ছে সেই ইলেকট্রন গ্রহণ করে ক্যাথোডে জমা হবে। যেহেতু এখানে 3+, তার মানে কি তোমার 3 মোল ইলেকট্রন একে দিতে হবে যদি এক মোল ক্রোমিয়াম জমা করতে চাও। আর 3 মোল ইলেকট্রনের চার্জ কত? 3 মোল ইলেকট্রনের চার্জ হচ্ছে তোমার 3 ফ্যারাডে। তাহলে এখানে তুমি 3 ফ্যারাডে চার্জ যদি প্রবাহিত করো তাহলে এক মোল ক্রোমিয়াম ক্যাথোডে জমা হবে। আর এক মোল ক্রোমিয়াম মানে ক্রোমিয়ামের আণবিক ভরের বা পারমাণবিক ভরের সমান পরিমাণ ক্রোমিয়াম হচ্ছে ক্যাথোডে জমা হবে। কারণ ক্রোমিয়ামের পারমাণবিক ভর কত এটা তো তোমার মুখস্থ থাকতে হবে, এটা হলো 52। আলফা হাইড্রোজেনবিহীন অ্যালডিহাইড কোন ধরনের বিক্রিয়া দেয় এটা তোমাদের জানতে হবে। যে অ্যালডিহাইড আলফা হাইড্রোজেনবিহীন যে অ্যালডিহাইডগুলো আছে, যেমন ধরো HCHO, HCHO, তারপরে বেনজালডিহাইড, এই অ্যালডিহাইডগুলা তোমার ক্যানিজারো বিক্রিয়া দেয়। এরা তোমার গাঢ় ক্ষার দ্রবণ মানে 50% সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের উপস্থিতিতে অসামঞ্জস্য বিক্রিয়া করে। অসামঞ্জস্য বিক্রিয়া বলতে এদের একই পদার্থের তোমার জারণ এবং বিজারণ দুইটাই ঘটে। যখন এই ফর্মালডিহাইড জারিত হয় তখন ফর্মিক অ্যাসিড তৈরি হয়, যেটা এই সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ফরমেট তৈরি করবে। আর এটা যখন বিজারিত হয় এই অ্যালডিহাইডটা, তখন এক কার্বন বিশিষ্ট তোমার অ্যালকোহল মিথানল তৈরি করে। এইটা যখন, এটা তো আলফা হাইড্রোজেন নাই, এইটা যখন তোমার হচ্ছে জারিত হয় তখন বেনজোইক অ্যাসিডে পরিণত হয়, যেটা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম বেনজোয়েট তৈরি করে। আবার যখন এটা বিজারিত হয় তখন এটা অ্যালকোহলে পরিণত হয়, বেনজালডিহাইড মানে সরি বেনজাইল অ্যালকোহল যেটা আর কি, CH2OH, এটাতে পরিণত হয়। আর এই বিক্রিয়াটা হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। আর এই ক্যানিজারো বিক্রিয়া কারা দেয়? সেই সকল অ্যালডিহাইড ক্যানিজারো বিক্রিয়া দেয় যারা তোমাদের, যাদের অণুতে আসলে আলফা হাইড্রোজেন থাকে না। আর কারা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়? যে সকল অ্যালডিহাইড অথবা কিটোনের অণুতে আলফা হাইড্রোজেন বিদ্যমান থাকে। তড়িৎ ঋণাত্মকতার সঠিক ক্রম কোনটি? দেখো এইখানে তোমাদের পরীক্ষার হলে একটা প্যাচ লাগতে পারে, ইলেকট্রন আসক্তি আর তড়িৎ ঋণাত্মকতা। এখানে তড়িৎ ঋণাত্মকতার ক্ষেত্রে কিন্তু কোনো ব্যতিক্রম নাই। সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মকতা কার? হ্যালোজেনগুলোর মধ্যে সবচেয়ে বেশি ফ্লোরিন, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। এটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার ক্রম, এটা মাথায় রাখবা, কতার ক্রম। আর ইলেকট্রন আসক্তির ক্রম হচ্ছে ক্লোরিনের বেশি, এখানে একটা ব্যতিক্রম লক্ষ্য করা যায়, ক্লোরিনের বেশি, তারপরে ফ্লোরিন, তারপরে হচ্ছে ব্রোমিন, তারপরে হচ্ছে আয়োডিন। এটা হচ্ছে ইলেকট্রন আসক্তির ক্রম। তো এই দুটাই ভালো মতো পড়বা, যে কোনোটা আসতে পারে। পোলাপান কি করে শুধুমাত্র এই যেটা মুখস্থ করে যায়, এটা পরীক্ষায় না দিয়ে দেখো গতবার দিছে কি তড়িৎ ঋণাত্মকতার ক্রম। তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি কি ফ্লোরিনের, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। তাহলে এই সেন্সে কারেক্ট অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ। বিশুদ্ধ পানির মোলার ঘনমাত্রা কত বা বিশুদ্ধ পানির ঘনমাত্রা কত? চলো আমরা বিশুদ্ধ পানির ঘনমাত্রাটা বের করি, বের করতে পারি কিনা দেখি। চলো ধরো এখানে আমার কাছে 1 লিটার পানি আছে, এখানে আমার কাছে 1 লিটার পানি আছে।
1 লিটার পানি মানে কি ভাই বলো তো? এখানে যেহেতু আপেক্ষিক, যেহেতু বিশুদ্ধ পানি, তার মানে কি আপেক্ষিক গুরুত্ব অবশ্যই 1 হবে। তার মানে এই 1 লিটার পানি হচ্ছে 1000 গ্রাম পানি। এই 1000 গ্রাম পানি মানে কত মোল পানি? 1000 গ্রাম ডিভাইডেড পানির আণবিক ভর হচ্ছে 18, তার মানে কি 55.55 মোল। এখন আমি যদি ঘনমাত্রা বের করতে চাই, S equal to N by V, এখানে এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু হচ্ছে 55.55 আর ভি এর ভ্যালু হচ্ছে 1 লিটার, তার মানে কি 55.55 মোল পার লিটার। এটা হচ্ছে তোমার বিশুদ্ধ পানির মোলার ঘনমাত্রা। এটা কিন্তু ঢাকা ভার্সিটিতে কয়েকবার আসছে, তোমার বিইউপিতে দেখো 22-23-এ চলে আসছে। এটা মুখস্থ রাখবা, ঠিক আছে? বিশুদ্ধ পানির মোলার ঘনমাত্রা হচ্ছে 55.56, অনেক জায়গায় 55.5 লেখে, অনেক জায়গায় আবার 55.55ও লেখে। এটা একদম মুখস্থ রাখবা। অ্যালুমিনিয়াম সালফেট এর আয়নিক গুণফল কত? চলো আমি তাহলে অ্যালুমিনিয়াম সালফেটকে আগে ভাঙ্গায় লিখি। এই যে অ্যালুমিনিয়াম সালফেট, এটাকে আগে ভাঙ্গাও, ভাঙালে পাবা কি 2 অ্যালুমিনিয়াম 3+, মানে এই যে 2টা সামনে আসবে আর এই 3টা তোমার ক্যাটায়নের চার্জ আকারে যাবে। এরপরে সালফেটের ক্ষেত্রে এই 3টা সামনে আসবে আর এই 2টা তোমার হচ্ছে অ্যানায়নের চার্জ আকারে চলে যাবে। এখানে যদি আমি আয়নিক গুণফল বের করি তাহলে কি হবে? ঘনমাত্রা অফ অ্যালুমিনিয়াম 3+, তার উপরে হচ্ছে স্কোয়ার, এই যে 2টা কি যে সহগটা পাওয়ার আকারে চলে যাবে, ঘনমাত্রা অফ সালফেট আয়ন সহগটা 3, এটা পাওয়ার আকারে চলে যাবে। দেখো কোনটার সাথে মিলে, আমার মনে হয় অপশান এ নাম্বারের সাথে মিলতেছে। পরমাণুর কোন ধর্মের উপর, মানে কোন ধর্মের উপর নির্ভর করে এনএমআর? এটা আসলে চুম্বক ধর্মের উপর নির্ভর করে। কেন চুম্বক ধর্মের উপর নির্ভর করে? দেখো, কোনো একটা পরমাণুতে যদি অযুগ্ম ইলেকট্রন থাকে, কোনো একটা পরমাণুতে যদি অযুগ্ম ইলেকট্রন থাকে, তবে ওই পরমাণুর চুম্বক ধর্ম হচ্ছে প্যারাম্যাগনেটিক ধর্ম। ভালো মতো বুঝবা, কোনো একটা পরমাণুতে যদি অযুগ্ম ইলেকট্রন থাকে তখন ওই পরমাণুর চুম্বক ধর্ম হচ্ছে প্যারাম্যাগনেটিক ধর্ম। আর সে সকল পদার্থই এনএমআর প্রদর্শন করে বা এনএমআর ধর্মটা প্রদর্শন করে যে সকল পদার্থের অণুতে অযুগ্ম ইলেকট্রন থাকে। আর তার মানে বুঝতেই পারতেছো এনএমআরটা নির্ভর করে হচ্ছে চুম্বক ধর্মের উপরে। যে সকল পদার্থ হচ্ছে প্যারাম্যাগনেটিক বা প্যারাচুম্বকীয়, সেই সকল পদার্থ বা সেই সকল পদার্থের ক্ষেত্রে এনএমআর ধর্ম তুমি কি পাবা, দেখতে পাবা। এটা মাথায় রেখো। এটা তোমাদের আসলে সিলেবাস ওইভাবে আছে কিনা জানি না, এটা গুণগত রসায়নে তোমার আগে এখান থেকে প্রচুর প্রশ্ন হতো, এখনও মাঝে মাঝে টুকটাক প্রশ্ন হয়, বাট এটা দেখে যাবে, এনএমআর ধর্মটা ভালো মতো দেখে যাবা যে কারা এনএমআর দেখায় কারা দেখায় না। যাদের অণুতে অযুগ্ম ইলেকট্রন আছে বা যাদের পরমাণুতে অযুগ্ম ইলেকট্রন আছে তারা এনএমআর ধর্ম শো করে, আর যাদের নাই তারা এনএমআর ধর্ম শো করে না। এক কথায় যারা প্যারাচুম্বকীয় তারা দেখায়, যারা ডায়াচুম্বকীয় তারা দেখায় না।
0.1 mole per litre HCl এর pOH এর মান কত? এটা একটা অ্যাসিড ভাইয়া, এটা কি? এটা একটা অ্যাসিড। প্রথম কাজ হচ্ছে অ্যাসিডের pH বের করা। এটার pH কত হবে? মাইনাস লগ H plus আয়নের ঘনমাত্রা। H plus আয়নের ঘনমাত্রা কত এখানে? 0.1। এর ক্যালকুলেশন না করেই আমি বলে দিতে পারি pH এর ভ্যালু 1। আর pH যদি 1 হয় তাহলে pOH এর ভ্যালু হবে 14 মাইনাস 1, that means হচ্ছে 13। কত নম্বর অপশান আছে? এটা আছে তোমার ডি নাম্বার অপশানে। লেবুর মধ্যে কোন অ্যাসিড পাওয়া যায়? এটা আমাদের ছোটবেলা থেকেই হচ্ছে জানা আছে যে লেবুর মধ্যে তোমার সাইট্রিক অ্যাসিড থাকে। লেবুর মধ্যে কি থাকে? সাইট্রিক অ্যাসিড থাকে। তোমার লেবু হচ্ছে একটা সাইট্রাস ফল, যার ভিতরে সাইট্রিক অ্যাসিড বিদ্যমান থাকে। কোনটি শুষ্ক কারক রূপে কাজ করে? শুষ্ক কারক মানে কি? শুষ্ক কারক মানে হচ্ছে যার পানি শোষণ করার ক্ষমতা আছে, যার পানি শোষণ করার ক্ষমতা আছে, শোষণ করার ক্ষমতা আছে। এক কথায় নিরোধক। এক কথায় কি বলতো? এক কথায় হচ্ছে নিরোধক। এইখানে দেখো অপশানগুলোর মধ্যে কোনটা নিরোধক? এই যতগুলো অপশান আছে এই অপশানের মধ্যে একটাই নিরোধক আছে, সেটা হচ্ছে P2O5। তোমরা যদি অর্গানিক কেমিস্ট্রি পড়ে থাকো তোমরা দেখবা যে অ্যাসিড থেকে যখন অ্যাসিড অ্যানহাইড্রাইড আমরা বানাইতাম তখন এই P2O5 এর সাথে বিক্রিয়া দিতাম। দুই অণু অ্যাসিড থেকে এক অণু পানি অপসারিত হয়ে অ্যাসিড অ্যানহাইড্রাইড তৈরি হতো, কারণ এই P2O5 এক অণু পানি কি করতো? গ্রহণ করতো। এটা একটা নিরোধক। 32 কেলভিন তাপমাত্রায় অক্সিজেন গ্যাসের RMS বেগ কত? দেখো CRMS এর ফর্মুলা লেখো, CRMS equal to 3RT by M। 3RT এর ভ্যালু হলো 32, M এর ভ্যালু হচ্ছে কত? 32। কাটাকাটি করো তাহলে আসবে কি √3R। কিন্তু এটা ইউনিট কিন্তু অবশ্যই মিটার পার সেকেন্ড না, এটা ইউনিট কিন্তু কখনোই মিটার পার সেকেন্ড হবে না। কেন হবে না? এটার ইউনিট যদি মিটার পার সেকেন্ড হতে হয় তাহলে ভরের ইউনিটটাকে কিসে নিতে হবে? কেজিতে নিতে হবে। বাট তুমি ভরের ইউনিট কিন্তু এখানে কেজিতে নেও নাই। দেখো ভরের ইউনিট কিসে নিছো তুমি? গ্রামে নিছো। তাহলে এটা ইউনিট অবশ্যই মিটার পার সেকেন্ড হবে না, যেহেতু অপশানগুলো এই আকারে দেওয়া আছে তার মানে বুঝতেই পারতো অ্যান্সার 3Rই হবে, √3Rই হবে। কিন্তু এটা ইউনিট কিন্তু মিটার পার সেকেন্ড হবে না। এটা ইউনিট মিটার পার সেকেন্ড হতে হলে এইখানে নিচে 1000 দিয়ে ভাগ করা লাগতো, ঠিক আছে? 32 ইন্টু 10 ইনভার্স 3 হতো। মানে যদি এটা তুমি এভাবে লিখতে চাও তাহলে এটা এরকম হবে 3R into তোমার হচ্ছে 1000 মিটার পার সেকেন্ড, এটা হতো। কিন্তু এটা যদি ইউনিট দেওয়া নাই তার মানে অ্যান্সার হবে √3R।
কোনটি লুইস অ্যাসিড? লুইস অ্যাসিড হচ্ছে সেই সকল পদার্থ যাদের অষ্টক অপূর্ণ থাকে। এইখানে এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের অষ্টক অপূর্ণ আছে। দেখো কেন অপূর্ণ আছে? অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে 3টা ইলেকট্রন আছে, 3টা ক্লোরিনের সাথে সে 3টা শেয়ার করছে, তাহলে 3 আর 3 মিলে কত হয়েছে? 6 হয়েছে। অষ্টক কিন্তু পূর্ণ নাই, আর অষ্টক পূর্ণ না থাকার কারণে এটা লুইস অ্যাসিড হিসেবে কাজ করবে। আর এটা কি করবে? লুইস ক্ষার হিসেবে কাজ করবে। তার কারণ কি? লন পেয়ার আছে এখানে। এটার নাম কি? এটার নাম হচ্ছে ইথানল। ইথানল হচ্ছে একটা অ্যালকোহল, অ্যালকোহলের কার্যকরী মূলক সমাণু হচ্ছে ইথার, এটা মোটামুটি তোমরা সবাই জানো। তো এটার সমাণু কোনটা হবে? যেহেতু এখানে ইথানল দেওয়া আছে তাহলে এটা হবে এরকম, ইথার সমান হবে CH3OCH3, তার মানে মিথক্সি মিথেন, এটা হবে ইথার সমান। আমরা জানি যে অ্যালকোহলের কার্যকরী মূলক সমান হচ্ছে ইথার। নিচের কোন যৌগটির পলিমার করলে টেফলন পাওয়া যায়? টেফলন এটা হবে ল, তারপরেরটা হবে দন্তন্য। টেফলন পাওয়া যাবে। টেফলন মানে কি? এই যে দেখো টেফলনের পলিমারকরণ বিক্রিয়া তুমি যদি দেখো, এটা হচ্ছে এইরকম। দেখো এখানে পলিমারকরণ বিক্রিয়া করতেছো, প্রভাবক হচ্ছে ফেরাস সালফেট প্লাস হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। এখানে তুমি পলিমারকরণ করো, পলিমারকরণ করতে উচ্চ তাপমাত্রা এবং চাপ লাগে। এটার এন সংখ্যক অণু নিবা, আর এখানে এন হবে। এটা হলো মনোমার, এটা হচ্ছে পলিমার, আর এই পলিমারের নামই হচ্ছে টেফলন, আর এটার নাম হচ্ছে টেট্রাফ্লোরো ইথিন। এখন ইথিনকে আমরা কিন্তু ইথিলিনও লিখতে পারি, ঠিক আছে? ইথিনের কিন্তু আরেকটা নাম হচ্ছে ইথিলিন। তার মানে এই যে ডি নাম্বার যে অপশানটা, এই ডি নাম্বার অপশানটা হচ্ছে কারেক্ট, যে এই টেট্রাফ্লোরো ইথিলিনই হচ্ছে তোমার টেফলনের মনোমার। এইটাকে পলিমার করলে তুমি টেফলন পাবা। এক মোল অ্যালুমিনিয়াম 3+ থেকে অ্যালুমিনিয়াম উৎপাদনে কি পরিমাণ তড়িৎ চার্জ প্রয়োজন? দেখো এই অ্যালুমিনিয়াম যেহেতু 3+, তাহলে এটার এক মোল যদি তুমি কি করতে চাও, চার্জ মুক্ত করতে চাও, এক কথায় অ্যালুমিনিয়াম 3+ থেকে তুমি অ্যালুমিনিয়াম উৎপাদন করতে চাও এক মোল পরিমাণ, তবে এইখানে তোমার 3 মোল ইলেকট্রন দরকার। আর 3 মোল ইলেকট্রনের চার্জ কত? 3 মোল ইলেকট্রনের চার্জ হচ্ছে 3 ফ্যারাডে।
C2H6 এ মোট সিগমা বন্ধন কয়টা? তাহলে আগে যৌগটা লেখো C2H6, বোঝাই যাইতেছে এটা একটা অ্যালকেন, CnH2n + 2 formula মেনে চলতেছে। তাহলে এটা কার্বন কার্বন বন্ধন দাও, তিনটা করে হাইড্রোজেন আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এখন তুমি গোনো কয়টা সিগমা আছে, সবগুলো সিঙ্গেল বন্ড হচ্ছে সিগমা বন্ধন। তুমি এখন এখানে গুনে ফেলো কয়টা আছে, 1 2 3 4 5 6 7। অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে 7টা। ভিনেগার কি? ভিনেগার হচ্ছে ইথানোয়িক অ্যাসিডের 6 থেকে 10% জলীয় দ্রবণ। আমি জানি না এটা বিইউপির রিয়াল কোশ্চেন কিনা, কিন্তু যেহেতু জয়কলি দিছে আমি তোমাদেরকে সলভ করাইলাম। এই ধরনের কোশ্চেন যদি পরীক্ষায় আসে, কেমিস্ট্রিতে 20টা কোশ্চেনের মধ্যে তোমাকে মিনিমাম 18 পাইতে হবে বা 16 বা 18 পাইতে হবে আর কি। তার কারণ হচ্ছে যেহেতু সিট সংখ্যা কম, তুমি যদি প্রথম মেরিটে চান্স পাইতে চাও তোমাকে অনেক বেশি মার্ক ক্যারি করতে হবে, আদারওয়াইজ হয়তো প্রথম মেরিটে পাবা না, পরের মেরিটগুলোতে হয়তো চান্স পাবা। তোমাদের সময় আর নাই খুব একটা, ভালো মতো পড়াশোনা করো, দোয়া করি চান্স পাও সবাই। আর বেশি প্যানিক করো না, বিইউপিতে এত বেশি কঠিন প্রশ্ন আশা করি হবে না। প্যানিক করে গেলে কিন্তু পরীক্ষা তোমাদের খারাপ হবে। কুলভাবে যাও, প্রথম পরীক্ষা তোমাদের, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সবাই আমার জন্য দোয়া করো, ভালো থেকো, সুস্থ থেকো, আর পড়াশোনা করো। আর আমাদের ভার্সিটি যে ক্র্যাকার্স কোর্সটা আছে, তোমরা যদি কেউ ভার্সিটি প্রিপারেশন নাও তাহলে varsity Crackers কোর্সটাতে এনরোল করে ফেলো। আমার বিশ্বাস যে তোমাদের ভার্সিটি প্রিপারেশনের জার্নিতে এই কোর্সটা একটা মাইল ফলক হবে এবং এই কোর্সটা তোমাদের ধরো যে গন্তব্যে পৌঁছাইতে বা তোমার লক্ষ্যে পৌঁছাইতে তোমার অন্যতম সহায়ক একটা কোর্স হবে। আল্লাহ হাফিজ।